মুখ্যমন্ত্রীকে চিঠি নয়, এরা নাকি বাঙালির দল, আমরা নাকি অবাঙালি পার্টি। মুখ্যমন্ত্রীকে চিঠি, শ্রদ্ধা দিদি, দিদি মুখ্যমন্ত্রী, আমরা তো জানি উনি এখন পিসি। আমি যখন তৃণমূল করতাম তখন উনি দিদি ছিলেন, ফিরোজও তৃণমূল করত, তখন উনি দিদি ছিলেন, এখন উনি পিসি। যাই হোক, শ্রদ্ধেয় দিদি, আপনি দেখুন ক্রীড়ামন্ত্রী ক্রীড়াঙ্গনকে কি লিখেছে দেখুন, ক্রীড়াঞ্জনে। এরা বাঙালি। অরূপের লেখা দেখুন, চোর অরূপ বিদ্যুৎ দপ্তর থেকে মাল তুলছে বাবু সোনাকে দিয়ে, পিএকে দিয়ে, দু হাতে মাল তুলছে। দেখুন, আবার ছাত্রর চিঠি দেখালাম, এবার দিদিমণির চিঠি দেখুন। তিনি বলছেন অফারে রিলিফ, অফারে রিলিফ, রিলিফ মানে কি? ত্রাণ দিলেন। এবারে দিদিমণির দেখুন, ছাত্র যা দিদিমণিও তা, এ বাংলায় সে ইংরেজিতে। রবি ঠাকুরের জেলা তো, বোলপুর পেরিয়ে তো লাভপুর আসতে হয়, শান্তিনিকেতন, বিশ্বভারতী। দেখুন, এদেরকে ভোট দেবেন আপনারা? আজকে কি করছেন? আজকে বিজিবিএস করছেন। এই বিজিবিএস আমি এখন অব্দি কত কোটি টাকার আপনি, এখানে তো আপনাদের দেউচিয়া পাচামি হয়ে গেছে, আপনারা জেনে গেছেন কত বড় ফেরেববাজ মিথ্যাবাদী। তেইশ লক্ষ নব্বই হাজার একশো কোটি টাকার মৌ করেছে, মৌ সংখ্যা কত? এক হাজার চোদ্দ। আর এগুলো করার জন্য খরচ করেছে বিজিবিএস এ কত এখন অব্দি? তিনশো সাঁইত্রিশ কোটি টাকা। আপনাদের হসপিটালে স্ক্যান আছে, এমআরআই আছে, কিছু আছে? আমি তো দেখতে দেখতে এলাম অসংখ্য আদিবাসী বাড়ি, টিনগুলো ফুটো হয়ে গেছে, মাটির রংগুলো উঠে গেছে, অসংখ্য বাড়ি বোলপুরের পর থেকে কঙ্কালি তোলা হয়ে রাস্তার দুপাশে চোখে দেখা যায় না। আনুন ভারতীয় জনতা পার্টিকে। গরিবরা, এসসি এসটিরা, গরিব মাইনরিটিরা, যাদেরকে এরা বঞ্চিত করে রেখেছে, আর আমার বেকার যুবক যুবতীরা, বন্ধুরা, আমি আপনাদের কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশ বিজেপির অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, তিন লাখের বাড়ি, সৌর বিদ্যুৎ, অরুণোদয়, আলো, ইলেকট্রিকের বিল দিতে হবে না, মাথা পিছু সত্তর লিটার নলে জল, একটি ভালো শৌচালয়, আদর্শ গ্রাম ভারতীয় জনতা পার্টি গড়ে দেবে, ভারতীয় জনতা পার্টি গড়ে দেবে। এই অঙ্গীকার নিয়ে পরিবর্তন আনতে হবে। মেরা বুথ সবচেয়ে মজবুত। এসআইআর শেষ হয়ে যায়নি। যদি এক এক দু হাজার ছাব্বিশ কারোর আঠারো বছর হয়, তিনি এক্ষুনি অনলাইনে ছ নম্বর ফর্মটা ফিল আপ করে জমা দেবেন। এই কাজটা আমার দেবতুল্য কার্যকর্তারা করবেন। যদি কোনো মৃত অবৈধ নাম থেকে থাকে, সাত নম্বর ফর্মে অবজেকশন দেবেন। অবজেকশন আপনি দেবেন দায়িত্ব নিয়ে। বিধান ওই বুথের কেউ ভয় পাচ্ছেন অবজেকশন দিতে? চোখ রাঙাবে, মিথ্যা মামলা দেবে, ভয় পাবেন না। ওই বিধানসভার যে কোনো সাহসী কার্যকর্তা সাত নম্বর ফর্মে অবজেকশন দেবেন। কেউ ঝাড়খণ্ডে ছিলেন দু হাজার দুয়ে, এখন এই জেলায় চলে এসেছেন, আট নম্বর ফর্মে শিফটে নাম দেবেন, শিফটে ফর্ম ফিল আপ করে দেবেন। ঝাড়খণ্ডে ছিলেন দু হাজার দুয়ে, দু হাজার পঁচিশে এখানে আট নম্বরে ফর্মে নাম দেবেন। এই কাজটা করবেন তো? এটা সেমিফাইনাল, কিন্তু সেমিফাইনাল। চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা কথা হবে। কথা দিয়ে গেলাম, এই কাজটা আমার লাভপুরের বিএলএ টুরা যদি ঠিকঠাক করে করে, আমি তাদের সঙ্গে এসে চা সিঙ্গাড়া খেয়ে যাব। করতে হবে এই কাজটা, করতে হবে আপনাদের। রাজি সবাই? লড়বেন, জিতবেন, এবারে লড়াই হবে, গ্যারেন্টি দিয়ে গেলাম। লোকসভার পরে মারতে পারেনি তো, লোকসভার পরে টাচ করতে পারেনি, পারেনি তো। একুশের পরে করেছিল, আমরা প্রস্তুত ছিলাম না, এবারে প্রস্তুত আছি। বিজেপি পার্টি মানে কি? তেরো কোটি মেম্বার, পশ্চিমবঙ্গের জনসংখ্যার থেকে বেশি বিজেপির প্রাইমারি মেম্বার। বিজেপি পার্টি মানে কি? দেশের সরকার। বিজেপি মানে কি? একুশটা রাজ্যে এনডিএ সরকার। বিজেপি মানে কি? বিহারে দুশো তেতাল্লিশের মধ্যে দুশো দুটা আসনে জিতে ছক্কা মেরে দিয়েছে। বিজেপি মানে রাষ্ট্রবাদ, বিজেপি মানে বিকাশবাদ, বিজেপি মানে সুশাসন, বিজেপি মানে সুরক্ষা। আপনারা চান তো ধর্ষণ ধর্ষণ বন্ধ হোক? আপনারা চান তো? আপনারা চান তো? চান তো আপনারা চান তো? তাহলে বিজেপিকে আনুন, কথা দিয়ে যাচ্ছি, ধর্ষকদের সকালে জমা নেব, বিকেলবেলা খরচ করে দেব। নারীর সম্মান, কন্যা সুরক্ষা বিজেপি দিতে পারবে। যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা পথ দেখিয়েছেন, সেই দেখানো পথে পশ্চিমবঙ্গের আগামী দিনের রাষ্ট্রবাদী সরকার চলবে। ভরসা বিশ্বাস দিয়ে বাড়ি যাবেন। আধ ঘন্টা থাকলাম, একটা গাড়িতে কাঁচে যদি হাত পড়ে, একটা টোটোতে যদি চোখ দেখায়, ওই স্পটে শুভেন্দু অধিকারী পৌঁছাবে। আর এখানকার পুলিশকে বললাম, এখন থেকে নিরপেক্ষ হয়ে যান, এখন থেকে নিরপেক্ষ হয়ে যান। নিরপেক্ষ যদি না হন, জসমিন দেশে যদাচার। এগারোর পরে সিপিএম এর পাঁচ আটা পুলিশগুলোর যা অবস্থা হয়েছে, এখন অনুব্রত কাজল রানার পাঁচ আটা পুলিশের অবস্থাও তাই হবে ছাব্বিশের পরে। পরিষ্কার বলে গেলাম। জয় জয় শ্রীরাম।